ওরা হচ্ছে ভাড়াটে খুনিদের একটা গোপন দল। নির্বাণ লাভের মাধ্যমে একসঙ্গে তিনজন উত্তীর্ণ হয়ে গুপ্তঘাতক হয়ে ওঠে। ওদের ব্যবহৃত বিষের প্রতিষেধক পাওয়া কঠিন। কয়েক বছর আগে আমাদের এক রাজকর্মকর্তাকে বিষ দেয়া হয়েছিল। চিয়াও চিয়ার অবস্থা তেমনই। শরীরে বিষ ছড়িয়ে পড়লে প্রচণ্ড পেট ব্যথা শুরু হয়, এরপর সে নিস্তেজ হয়ে পড়ে। এভাবে সে ধীরে ধীরে মৃত্যুবরণ করে। ওর অবস্থা দেখে মনে হচ্ছে হাতে আর খুব বেশি সময় নেই।
ডেথ কর্পসকে কোথায় খুঁজে পাবো এখন?
আমি জানি না,
ওদের মাস্টার কে?
বললাম তো জানি না।
তাহলে কি জানেন?
আমি একজনকে সন্দেহ করি, ওই বাহিনীর সাথে হয়তো ওর যোগাযোগ আছে। শিয়ানিয়ানের জলপথ নিয়ন্ত্রণ করে এই লোক, ঝানজিউ। ওর কাছেই সব তথ্য পাবে, ওকে জিজ্ঞেস করলে ভালো হয়।
ঠিক আছে, সিঙ্গাকে এখানে রেখে যাচ্ছি। সবকিছু শেষ হওয়ার পর আমি এসে নিয়ে যাব। আরেকটা কথা, এমন কিছু করবেন না যাতে আপনার সম্মানহানি ঘটে।
আমাকে তুমি কি ভেবেছ?
আপনাকে ভালো করে জানি বলেই কথাটা বলেছি। খুব ভালো করেই জানি। সিঙ্গাকে বাঁচানোর জন্য অনেক কষ্ট করেছেন, উদ্দেশ্য এটা না। আপনি চাইছেন আমি আপনার হয়ে কাজ করি, ডেড কর্পস সমস্যার সমাধান করি। আপনার উদ্দেশ্য যাই হোক না কেন, আমি এই কাজটা করব। আর আপনি শুধু নিজের খেয়াল রাখবেন। অনুমতি দিন।
কথাগুলো দারুণ লেগেছে।